এটা চিরসত্য কথা। আমার মনে হয় পৃথিবীর প্রত্যেকটা মানুষই কথাটা মানবেন। মানুষের যখন খারাপ সময় যায় তখন মানুষ তার ভুলটা সব থেকে বেশি ধরে, আর এর জন্য কিন্তু ওই খারাপ সময় কাটানো মানুষটা আরও দুর্বল হয়ে পড়ে। আর এর জন্য কিন্তু তার আশেপাশের মানুষই দায়ী তাকে এই দুর্বল করে দেওয়ার জন্য। সে যতটা না ভুল করে তার থেকে তাকে ভুলটা দেখানো হয় বেশি, যার জন্য সেই মানুষটা আরও মন থেকে ভেঙে পড়ে, তার সামনে চলার পথটা আরও কঠিন হয়ে যায়। তাই আমি বলবো, নিজের দুর্বলতা, নিজের কষ্ট, নিজের অসময়ের কথাগুলো যতটা সম্ভব পারবেন মানুষের কাছে কম বলবেন, আর যদি সম্ভব হয় বলবেনই না। নিজের যুদ্ধটা নিজেই যেহেতু করতে হয়, তো অন্যের কাছে বলে লাভ কি? আমরা মনে করি আমাদের কষ্টগুলো, দুর্বলতাগুলো কারো কাছে শেয়ার করলে হয়তো আমরা হালকা হব, হয়তো সাময়িকভাবে হালকা লাগে। অনেক ক্ষেত্রেই দেখা যায় সেটা বিপরীতভাবে আবার তীরের মতো ফিরে আসে নিজের কাছে। তাই আমি বলবো নিজের কথাগুলো, নিজের কষ্টগুলো নিজের কাছেই নিরাপদ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। আর আজকের ভিডিওটা কিন্তু আমি সকাল থেকে স্টার্ট করেছি। তো সকালবেলা নাস্তা করেছি, ডাল লাউ দিয়ে রান্না করা ছিল সেটা, সাথে ছিল পরাটা, ডিম পোচ আর এক কাপ চা। তারপর সোজা রান্নায় চলে আসলাম দুপুরের। আর আজকে রান্নায় শুধু ব্রয়লার মুরগি কষা কষা করে রান্না করেছি, আর এটাই আমার বাসায় পছন্দ করে, ঝাল ঝাল করে একদম ভুনো ভুনো করেছি। অনেকটা সময় নিয়ে এটা রান্না করতে হয়, আর এটা রান্না করলে আর কিছুই দরকার হয় না। আর গতকালের লাউ ডাল রান্না করা ছিল। অনেকেই আছেন বা অনেকের বাসায় দেখা যাচ্ছে ব্রয়লার মুরগি পছন্দ করে না, খান না। আসলে এটা যার যার পছন্দ বা রুচির উপর নির্ভর করে। আমরা এটা খাই, আগেও খেয়েছি, এখনও খাই। একটা সময় ছিল অনেক বেশি খাওয়া হইতো, এখন আর তেমন বেশি খাওয়া হয় না, তাও মাঝে মাঝে তো হয়, ছেলে মেয়ে যেহেতু পছন্দ করে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা স্বল্প আয়ের মানুষ, তাই সব ধরনের খাবারই আমাদের খেতে হয়। অনেক সময় ইচ্ছা না করলেও খেতে হয়, আবার অনেক সময় দেখা যায়, আর এটা যে অপছন্দের ব্যাপার তাও না, যদি ভুনো ভুনো করে রান্না করা হয় আমরা সবাই পছন্দ করি মোটামুটি। যেহেতু আমার বাসায় ঝাল খাবারটা বেশি চলে, তাই এটাকে ঝাল ঝাল করেই রান্না করা হয়। আর আমার মনে হয় ব্রয়লার মুরগি যতটা মানে ঝাল কষানো হয় ততটাই ভালো লাগে। চেষ্টা করি সেভাবেই রান্না করার। রঙটা কেমন দেখায় জানি না, আমাদের এখানে আলো কম, তাই দেখা যায় আমার ভিডিওগুলো হয়তো অস্পষ্ট, তারপরও চেষ্টা করি করার, কিচ্ছু করার নেই। আমি এমন একটা মানুষ, আমাকে বাস্তবতা যা শিখায় আমি সেটাই শিখে চলি, চেষ্টা করি বাস্তবতার সাথে মিল রেখে জীবন চালানোর। বাস্তবতার বাইরে আমরা ইচ্ছে করলেও কিন্তু চলতে পারবো না, তাই এটাকে স্বাভাবিকভাবে নিয়েই জীবন চলতে হবে। সেখানে জীবন সুন্দর হোক কিংবা অসুন্দর, কোনোটাই তো আমাদের হাতে নয়, তাই না? আমরা শুধু পারি চেষ্টা করতে। তো সবাই খুব ভালো থাকবেন। আমার রান্নাবান্নাও শেষ। আর আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। আল্লাহ হাফেজ।